বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসী ভাইরা, আপনারা ইতিমধ্যেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, পত্রপত্রিকায় দেখেছেন যে সৌদি আরব সরকার সৌদি প্রবাসীদেরকে একটি বিরাট সুযোগ দিয়েছে। অনেক পত্রিকায় লিখেছে যে সৌদি আরবে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ। অনেকেই এই অবৈধদের বৈধ হওয়ার সুযোগটাকে সকল অবৈধদের বৈধ হওয়ার সুযোগ মনে করে জল্পনা কল্পনা আলোচনা শুরু হয়ে গিয়েছে প্রবাসীদের মাঝে। হ্যাঁ, এটি একটি সুখবরই বটে, তাই এটি নিয়ে আলোচনা হওয়া স্বাভাবিক। তাই আমি ইতিমধ্যে একটি ভিডিও পোস্ট করেছি যে হুরুপপ্রাপ্ত প্রবাসীদের বৈধ হওয়ার সুযোগ। সেখানে অনেক প্রশ্ন এবং আজকে যাদের সাথেই দেখা হচ্ছে তারাই বলছে যে ভাই, অবৈধদেরকে নাকি বৈধ হওয়ার সুযোগ দিচ্ছে, কারণ অনেক মিডিয়া এইভাবেই লিখছে। তাই অনেকের প্রশ্ন যে কারা কারা বৈধ হতে পারবে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা জানেন যে সৌদি আরবের অবস্থানের অর্থাৎ আকামার অনেক ধরন আছে, যেমন ডোমেস্টিক ওয়ার্কার, ছোট মহাসাসা, বড় মহাসাসা, ইন্ডাস্ট্রিয়াল সেক্টর এবং প্রফেশনাল। যে এই সকল অনেক ক্যাটাগরি যেমন আছে, তেমনি সৌদি আরবে অবৈধ হওয়ারও অনেক পন্থা আছে। যেমন যে কোনো ধরনের সৌদি সরকারের আইন না মানলেই কিন্তু অবৈধ। এখন অবৈধের অনেক ধরন আছে, তাহলে কারা বৈধ হতে পারবে? যারা ডোমেস্টিক ওয়ার্কার অর্থাৎ সোয়াক খাস, আমেল মঞ্জিল, তারা কি বৈধ হতে পারবে? যারা হুরুপ্রাপ্ত হয়েছে অনেক আগে, তারা কি বৈধ হতে পারবে? যারা সৌদি আরবে এসেছে তাদের কখনো আকামা হয়নি, তারা কি বৈধ হতে পারবে? যারা হদুদ হুরুপ্রাপ্ত আছে তারা কি বৈধ হতে পারবে? এই সকল বিষয়গুলো নিয়ে এখন আমি আপনাদের সামনে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্মানিত সৌদি প্রবাসী ভাইয়েরা, গতকালকের অর্থাৎ ১লা ডিসেম্বর ২০২৪-এর যে ঘোষণাটি, সেটি হচ্ছে যে যাদের টার্মিনেট হুরুপ আছে, আপনারা জানেন যে ২৫শে অক্টোবর ২০২২-এর পরে সৌদি প্রবাসীদেরকে সরাসরি হুরুপ দিতে পারে না, তাদেরকে টার্মিনেট করা হয়। এই টার্মিনেটটা মেয়াদ হচ্ছে ২ মাস। এই ২ মাসের ভেতর তাকে অন্যত্র কাফালা হয়ে যেতে হয় অথবা তাকে দেশে চলে যেতে হয়। কিন্তু দেশে যাওয়াটাও অনেক একটি জটিল প্রক্রিয়া এবং এর ভিতরে অনেকে কাফালা হতে পারে না। তখন তারা যদি কাফালা না হতে পারে তখন তাদের ভিতরে একটা হুরুপ চলে আসে। তো ইতিমধ্যেই অনেকের টার্মিনেট করা হয়েছে, তারা কিছুই করতে পারেনি, কাফালা কিংবা দেশে যেতে পারেনি, তাদের একটা হুরুপ এসেছে। আবার অনেকের টার্মিনেট হয়েছে কিন্তু এখনো হুরুপ আসেনি। এই দুই শ্রেণীর লোকেরাই শুধুমাত্র এই ঘোষণার আওতায়, অর্থাৎ ১লা ডিসেম্বর ২০২৪-এ যে ঘোষণাটি দিয়েছে হুরুপ কেটে কাফালা, এই দুই শ্রেণীর লোকেরাই কেবল কাফালা হতে পারবেন। আর বাকি যারা আছেন, বিশেষ করে সবচেয়ে বেশি প্রশ্ন আসে যে ডোমেস্টিক ওয়ার্কার, বিশেষ করে সোয়াক, খাস, আমেল মঞ্জিলা, তাদের জন্য কিছুই বলা হয়নি, এখানে কিছুই উল্লেখ করা হয়নি। তো এখানে আরো অনেকের প্রশ্ন হচ্ছে যে যারা অনেকে সৌদি আরব এসেছেন, আসার পরে তাদের ইকামা হয়নি, তাদের অনেক দিন হয়ে গিয়েছে, হ্যাঁ, তাদের কাছে বর্ডার নাম্বারও নাই। সম্মানিত সৌদি প্রবাসী ভাইরা, আপনারা অবশ্যই জানেন যে ইকামা করার জন্য বর্ডার নাম্বার লাগে, আর বর্ডার নাম্বার হলে ইকামা করতে পারা যায়, আর কাফালা হতে ইকামা নাম্বার লাগে। তাহলে যাদের ইকামা নাম্বারই নেই তারা কিভাবে কাফালা হবেন, সেটা একটা স্বাভাবিক প্রশ্ন। আর তারপরে আসেন যে ইকামা সাসপেন্ডেড, যাদের ইকামা সাসপেন্ডেড আছে, ইকামা সাসপেন্ডেড কিন্তু একটা ক্রাইমের আওতায় পড়ে। আপনারা ইতিমধ্যে জানেন যে ইকামা কেন সাসপেন্ড হয়, না জানলে ভিডিও আছে দেখে নিন। ইকামা সাসপেন্ড যাদের আছে তারা বৈধ এই মুহূর্তে এই সুযোগটির আওতায় পড়বেন না, কারণ ইকামা সাসপেন্ডেডের যে ক্রাইমগুলোর কথা বলা হয়েছে সেই ক্রাইমগুলো কিংবা যেই আইনগুলো ভঙ্গের কারণ আছে সেইগুলো সমাধান না হওয়া পর্যন্ত তো তার ইকামা রেগুলার হচ্ছে না। যতদিন না পর্যন্ত ইকামা রেগুলার না হয় ততদিন পর্যন্ত তার কোথাও কাফালা হওয়া যায় না। এই মুহূর্তে সুযোগটি আমি আবারও বলছি, শুধুমাত্র যাদের টার্মিনেট হুরুপ আছে, টার্মিনেট করার পরে আপনার হুরুপ এসেছে, আপনার ইকামাত হুরুপ এসেছে অথবা টার্মিনেট করেছে, এখনো হুরুপ আসেনি, তাদের ইতিমধ্যে কিন্তু তাদের সার্ভারে সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয় থেকে অর্থাৎ জাওয়াজাত থেকে কিন্তু সরাসরি যাদের কিউএ আছে তাদের কাছে কিন্তু মেসেজ গিয়েছে। আর যাদের কাছে মেসেজ যায়নি যে আপনি টার্মিনেট হুরুপ্রাপ্ত অথবা টার্মিনেট হয়ে আছেন কিন্তু আপনার মোবাইলে মেসেজ যায়নি, হয়তো আপনার কিউ অ্যাকাউন্ট নেই অথবা আপনার কি যে কিউ অ্যাকাউন্ট নেই অথবা আপনার যেই মোবাইল নাম্বারটি দিয়ে আপনি অ্যাপ শেয়ার করেছেন সেই মোবাইল নাম্বারটি আপনার সচল নেই কিংবা আপনি কখনো অ্যাপ শেয়ার করেননি। তাই আমি আবারও বলছি, এই দুই শ্রেণীর লোকেরা যাদের টার্মিনেট হুরুপ আছে অথবা টার্মিনেট প্রাপ্ত হয়েছেন তারাই বৈধ হতে পারবেন। অন্যদের ক্ষেত্রে এখনো পর্যন্ত কোনো সুখবর নেই। আবার অনেকেই যারা নতুন এসেছেন এক বছরের আগে, কিন্তু এক বছরের ভেতর আপনি কোথাও কাফাল হতে পারতেন না, কিন্তু কফিল টার্মিনেট দিয়ে রেখেছে। তো এদের ক্ষেত্রেও সুস্পষ্ট কিছু বলা যাচ্ছে না, কারণ হয়তো এটা মাত্র 2 দিন হয়েছে। যদি অনেকেই তো কাফালা হওয়ার জন্য চেষ্টা করবেন, তখন আমরা অবশ্যই সেই নিউজটা পাবো, তখন আপনাদের জন্য সেই খবরটা নিয়ে আসতে পারবো যে যারা গত এক বছরের ভেতর নতুন এসেছেন, এক বছর হয়নি টার্মিনেট হয়েছেন, তারা হতে পারবেন কিনা। তবে এটি অবশ্যই সকলের জন্য সুখবর এবং এই খবরটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার আমাদের সকল প্রবাসীদের দায়িত্ব। হয়তো আপনার একটি খবর, আপনার একটি শেয়ারে অনেকেই বৈধ হতে পারবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।